আজকের এই গল্পটা দুটো বন্ধুদেরকে নিয়ে, রাহুল এবং আকাশ। তারা দুজনে একই কলেজে পড়াশোনা করে এবং একই সাথে পাস আউট করে এবং তারা দুজনই একই কোম্পানিতে একই পোস্টে কাজে ঢুকে। তা সত্ত্বেও পাঁচ বছরের পর রাহুল খুব সাকসেসফুল, কোটি টাকার মালিক, বাট আকাশ অত সাকসেসফুল নয়। আগে যেরকম ছিল পাঁচ বছর পর তার অবস্থা কিন্তু একই রকম। কিন্তু এরকম কেন হলো? তো এই গল্পের মাধ্যমে তোমরা এটাই জানতে পারবে যে আসলে রাহুল কি করেছিল আর আকাশ কি ভুল করেছিল। তো চলো গল্পটা শুরু করা যাক। রাহুল আর আকাশ দুজন খুব ভালো বন্ধু। তারা দুজনই কলেজ কমপ্লিট করে তারা একটি জব খোঁজে এবং তারা ইন্টারভিউ দেয়। লাকিলি তারা দুজনই সিলেকশন হয়ে যায় একই কোম্পানিতে একই পোস্টে। এইভাবে কয়েক বছর কেটে গেল। কয়েক বছর পর সেই কোম্পানি থেকে তাদের দুজনকে আলাদা আলাদা জায়গায় ট্রান্সফার করলো। পোস্ট কিন্তু তাদের একই ছিল, শুধু জায়গা আলাদা। দেখতে দেখতে পাঁচটা বছর কেটে গেল। পাঁচ বছর পর রাহুল আর আকাশের আবার দেখা হলো। দেখা হওয়ার সাথে সাথে তারা দুজনকে জড়িয়ে ধরলো এবং তাদের মধ্যে কথাবার্তা শুরু হলো। তাদের মধ্যে কথাবার্তা জানা গেল যে আকাশ যে বন্ধুটি ছিল সে এখনও সেই পোস্টেই আছে এবং তার মাইনে খুব একটা বেশি বাড়েনি, ইয়ারলি যেটুকু বাড়ে সেটুকুই। কিন্তু রাহুল যে বন্ধুটা ছিল সে এখন ওই কোম্পানির জিএম হয়ে গেছে এবং তার পেমেন্ট আকাশের পেমেন্ট থেকে তিন গুণ বেশি। এছাড়াও রাহুল একটি সাইডে আলাদা করে ব্যবসা শুরু করেছে। তখন আকাশ রাহুলকে জিজ্ঞাসা করলো, ভাই এটা তুই কি করে করলি? তুই আমি তো একই সাথে কলেজ কমপ্লিট করলাম, একই কোম্পানিতে একই পোস্টে কাজ শুরু করলাম, বাট তুই এত সাকসেসফুল কি করে হয়ে গেলি? তোর কপালটা অনেক ভালো। তখন রাহুল বলল, ভাই এটা কপালের খেল নয়, এটা চিন্তা ভাবনার খেল। তখন আকাশ বলল, চিন্তা ভাবনার খেল কিভাবে বল আমাকে? তখন রাহুল বলল, দেখ মনে কর, বহু বছর আগে যখন এই কোম্পানি তুই আমি একসাথে কাজ করতাম, তখন একদিন তুই আমি যখন অফিস থেকে বেরিয়ে ঘরের দিকে যাচ্ছিলাম এবং অর্ধেক রাস্তা যখন পৌঁছে গিয়েছিলাম, তখন আমার মনে পড়লো যে অফিসের লাইট ফ্যানগুলো অফ করতে ভুলে গেছি। তখন আমি তোকে বললাম, ভাই চো অফিসের লাইট ফ্যানগুলো অফ করে আসি। তখন তুই আমাকে বললি, ছাড় না ভাই, কি দরকার, আমার থোড়ি কোম্পানি, আমি কাজ করছি মাত্র, বাদ দে না। তুই এটা বলে চলে গেলি। কিন্তু আমি হেঁটে হেঁটে অর্ধেক রাস্তা গিয়ে সেই লাইট ফ্যানগুলোকে অফ করে এসেছিলাম। তো চিন্তা ভাবনা হচ্ছে এইটাই, তুই শুধু পয়সার জন্য কাজ করেছিস, তুই শুধু পয়সা নিয়েছিস আর কাজ করেছিস, তুই সেটাকে ভালোবেসে কাজ করিসনি, নিজের মতো করে কাজ করিসনি। তুই তোর নিজের ব্যবসা কর বা অন্য কারোর কাছে কাজ কর, তোকে চিন্তাধারা চেঞ্জ করতে হবে, তোকে সব কাজই নিজের মতো করে করতে হবে। কারণ তুই অন্যের কাজ নিজের মতো করে করলে নিজের কাজকেও তুই নিজের মতো করে করতে পারবি। দেখ বন্ধু, প্রথমে তোকে আগে চিন্তা ভাবনা চেঞ্জ করতেই হবে।
তোকে কিন্তু শুধু টাকা নিয়ে কাজ করলে হবে না, তোকে শিখতে হবে, সময়ের সঙ্গে সঙ্গে তোকে এগোতে হবে। শুধু কাজ নয়, পারফেকশনও খুঁজতে হবে, কাজটাকেও মন দিয়ে করতে হবে এবং সময়ের সঙ্গে সঙ্গে সেগুলোকে আপডেট করতে হবে। দেখ, আমি কিন্তু একবারে জিএম হয়ে যাইনি। ফার্স্টে আমি হলাম এখানকার সুপারভাইজার, তারপরে আমার কাজের পারফরমেন্স দেখে আমাকে বানানো হলো ম্যানেজার, তারপরে কিন্তু আমি হলাম জিএম। যাই হোক, দেখ, এখান থেকে কাজ করে যাওয়ার পর আমি আমার বিজনেসে যাই, যেটা আমি নতুন এখন শুরু করেছি, এবং এখান থেকে গিয়ে পরে আমি কিন্তু ওখানে কাজ করি। কোনো কোনো দিন তো সারা রাত আমি ওই বিজনেসের উপর কাজ করি। দেখ, সবসময় সব জিনিস অন্যের উপর ডিপেন্ড করলে হবে না, তোকে নিজেকে নিজের মন দিয়ে কাজ করতে হবে। তুই অন্য কারোর কাজকে যখন নিজের মন দিয়ে করবি, তখন তুই নিজের কাজকেও মন দিয়ে করতে পারবি। এই কথাগুলো শুনে আকাশ অনেক দুঃখিত বোধ করলো। সে ভাবলো, যদি আমি এই কথাগুলো আগে জানতে পারতাম তাহলে হয়তো এখনও আমার অবস্থা রাহুলের মতনই হতো। তখন রাহুল আকাশকে বলল, দেখ ভাই, এখনও কিন্তু খুব বেশি দেরি হয়নি, মানুষ কিন্তু ভুল করেই শিখে, আর তুই এখন যা শিখলি এগুলোকে তোর লাইফে অ্যাপ্লাই কর, দেখবি কিছু বছরের মধ্যে তুইও অনেক সাকসেসফুল হয়ে যাবি। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটা জানতে পারলাম যে আমাদের কিন্তু শুধু কাজ করে গেলে হবে না, কাজের সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু কাজ করতে করতে নলেজ গেইন করতে হবে। তার সঙ্গে সঙ্গে আমি যেখানেই কাজ করি সেটাকে মন দিয়ে করতে হবে, ভালোবেসে কাজ করতে হবে। কারণ আমি যদি অন্যের কাজকে ভালোবেসে না করি তাহলে কিন্তু আমি আমার নিজের বিজনেসকেও ভালোভাবে রান করতে পারবো না। সাবকনসিয়াস মাইন্ড আমাদের সেই একই রকম ধাতে চলে। তাই বন্ধুরা, সবসময় কিন্তু ওর কাজ এর কাজ বলে খারাপ কাজ করে কিন্তু উচিত না। সবসময় পারফেকশন এবং কিছু শেখার জন্যে কাজ করা দরকার। আশা করছি বন্ধুরা, এই গল্প থেকে তোমরা অনেক কিছু শিখতে পারলে। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো।